নমস্কার, COSMIC GUIDANCE TAROT রিডিংয়ে আপনাকে ভেরি welcome. আপনার জীবনে নিকট ভবিষ্যতে কি ঘটতে চলেছে বা কি হতে চলেছে আপনার জীবনে? নাম্বার 1 2 3, 1 2 3 যেভাবে খুশি নিন। তবে হ্যাঁ, যেটা বলবো যে একই রকম কার্ড হলেও কোনো অসুবিধা নেই, ঠিক আছে? মনোযোগ সহকারে এই দিকে মানে ফোকাসটা করে আর কি, ফোকাসটা রেখে কার্ড পছন্দ করে নিন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? আপনার জীবনে নিকট ভবিষ্যতে কি ঘটনা ঘটতে চলেছে বা হতে চলেছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, প্রথম, মাঝের, শেষের, যে কোনোভাবেই নিতে পারেন কার্ড। বা কী ঘটনা ঘটতে চলেছে জানার জন্য তিনটে কার্ডও নিতে পারেন, মানে পুরো রিডিংটাও নিতে পারেন, একের বেশি কার্ডও নিতে পারেন। তো যারা নাম্বার 2 অপশান পছন্দ করেছেন, নিকট ভবিষ্যতে আপনি যত রকম হয়রানির শিকার হয়েছেন বা লড়াই বিতর্কের শিকার বা আপনার লাইফে চলছে একটা বিশৃঙ্খল অবস্থা, হয়তো কিছুতেই কিছু হচ্ছে না, নানা রকম সমস্যা বা নানা রকম সমস্যার সাথে ডিল করছেন বা নানা রকম মানুষের সাথে একটা ঝামেলায় পড়েছেন হয়তো, যে কোনো রকমের যে লড়াইটা আর কি, নিকট ভবিষ্যতে আপনার কিন্তু সমস্ত সমস্যা মিটে রাস্তা মসৃণ হবে, ঠিক আছে? যারা নাম্বার 3 অপশান পছন্দ করেছেন, খুব ভালো সময় আসছে নিকট ভবিষ্যতে, সেটা যে কোনো দিক থেকে হতে পারে, আপনার মন ভরিয়ে দেবে, হৃদয় ভরিয়ে দেবে, ঠিক আছে? পিওর পবিত্র ভালোবাসা বা আপনার জব স্যাটিসফ্যাকশান বা আপনার গুড হেলথ, এনিথিং হতে পারে, খুব ভালো সময়। আর যারা নাম্বার 1 কার্ড পছন্দ করেছেন, এসব পেন্টাকেলস, এখানেও দেখছি যে একটা সুবর্ণ সুযোগ আপনি হয়তো পেতে চলেছেন বা একটা সুন্দর টাইম, একটা মূল্যবান আপনার জীবনের মূল্যবান সময়ের আগমন হচ্ছে বা মূল্যবান কিছু ঘটছে, ঘটবে আর কি, বা ঘটতে চলেছে।
যেটা ঈশ্বরের কৃপা এবং যেটার একটা স্থায়ী ভিত হচ্ছে, বা আপনার জিনিসকে আপনি সামলে নিতে পারবেন। আপনি আপনার যতটা থাকবে আপনি তাতে খুবই স্যাটিসফায়েড থাকবেন। কোথাও থেকে আপনি প্রাধান্য পেতে পারেন, গুরুত্ব বেশি পাওয়া সেটা হতে পারে। একটা সোনালি উজ্জ্বল সময়ের শুরু হচ্ছে নিকট ভবিষ্যতে আপনার জীবনে, ঠিক আছে? তো তিন জায়গাতেই ভালো সময় আসছে, তবু ফাইভ অফ ওয়ান্সের একটু ক্ল্যারিফিকেশান নিচ্ছি, ঠিক আছে? বাকি দুটোতে বলার কিছু অপেক্ষা রাখে না। এটাও যেটা বলে দিয়েছি, এই টাইমের পরিবর্তন, যে এইসব থেকে আপনি মুক্তি পাবেন আর কি। তবু ঠিক আছে, আর একটা কার্ড নিয়ে নিচ্ছি। ফাইভ অফ ওয়ান্স, নিকট ভবিষ্যতে কি ঘটনা ঘটতে চলেছে বা কি হতে চলেছে, তাতে ফাইভ অফ ওয়ান্স কার্ড এসেছে, ক্লারিফিকেশান নিচ্ছি। দেখুন, সমস্ত সমস্যা মিটে কিন্তু সমস্ত প্রতিকূল পরিস্থিতি ওভারকাম করে সব কিন্তু উন্নতির দিকে, ভালো দিকে, ভালো সময়, একটা গুড লাক বা ভাগ্যের চাকা ঘুরে যাওয়া এরকমটা হতে পারে, একটা টার্নিং পয়েন্ট, বাকি চটপট বা দ্রুত উন্নতি, সেটা রিলেশনশিপেও প্রাণ ফিরে আসা হতে পারে, বা রিলেশনশিপে উন্নতি হতে পারে, কেরিয়ার হতে পারে, এনিথিং হতে পারে, ঠিক আছে? Finally bottom card, wheel of fortune, ace of cups. Oh my god, আনন্দে খুশিতে আপনার জীবন ভরে যাবে, যে কোনোভাবে, যে কোনো কারণে বা ওভারঅল। তার সাথে world card, oh my god, যেন পুরো পৃথিবী পেয়ে গেছেন আর কি, এরকম আর কি। আপনার জন্য যেমনটা আপনার পৃথিবী আপনার হাতের মুঠোতে। আর বেশি কিছু বলবো না, বেশি কিছু বলবো না, বেশি বেশি কিছু বলবো না, সারেন্ডার করে দিচ্ছি। এই যে সারেন্ডার করে দিচ্ছি এখানে, ঠিক আছে? 33 কোটি দেবদেবী, বাকি শ্রীকৃষ্ণ ভগবান, ইউনিভার্স, যেভাবেই বলুন, আপনার যে একটা কঠিন লড়াই তার সমাপ্তি হবে আর একটা সুন্দর ভবিষ্যতের সূচনা হবে। লাভ অ্যান্ড লাইট, দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.